ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওয়া সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। মনও আশা করি আপনাদের ভালো আছে। আল্লাহ তাআলা আপাতত ধরে নিতে পারি আমাদেরকে একটা স্বাধীনতা দিয়েছেন, এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলতে পারি। দর্শক, আমার আজকের আলোচনাটা ছোট, সেটা হচ্ছে এই, প্রথমত আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যিনি আল্লাহ আমাদেরকে এই স্বাধীনতা দান করেছেন। দুই নম্বর আলোচনা যেটা, সেটা হচ্ছে প্রত্যেক দেশের একটা জাতীয় সঙ্গীত থাকে। তা আমাদের এর পূর্বে যে জাতীয় সঙ্গীত ছিল সেটা একটা ইতিহাস আছে। সেই জাতীয় সঙ্গীতটা, ওই গানটা লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে। 1905 সালে ওই সময় ব্রিটিশ আমাদেরকে শাসন করতেছিল। তখন লর্ড কার্জন একটা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলা, বিহার, উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ মিলে বাঙালিদের জন্য অথবা মুসলিমদের জন্য আলাদা একটা রাষ্ট্র হবে। বিশাল ব্যাপার কিন্তু। ওর মধ্যে আসাম ছিল, উড়িষ্যা ছিল, এরপরে পশ্চিমবঙ্গ, আমাদের বাংলাদেশ সহ। এইটা রবীন্দ্রনাথ তখন বঙ্গভঙ্গ রদ আন্দোলনের সেই ছিল উদ্যোক্তা। মানে বাংলাকে ভেঙে মুসলমানদের জন্য একটা আলাদা দেশ হবে, এইটা হইতে পারে না। তখন সে গানটা লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা 1971 সালে এপ্রিল মাসের 10 তারিখে অস্থায়ীভাবে এই গানটা আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে শুরু হয় এবং 26শে মার্চ 1972 সরকারিভাবে জাতীয় সঙ্গীত হিসাবে রবীন্দ্রনাথের এই কবিতার প্রথম 10টা চরণ পংক্তি নেওয়া হয়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই রবীন্দ্রনাথ সেই রবীন্দ্রনাথ, যেই রবীন্দ্রনাথ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের এই বঙ্গে এইদিকে যদি একটা বিশ্ববিদ্যালয় হয়, মুসলমানরা লেখাপড়া করে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে। ও তো তখন ছিল জমিদার, আর এই এলাকার মানুষ তার প্রজা ছিল। প্রজা লেখাপড়া করে মানুষ হয়ে যাবে, এই জন্য কঠিনভাবে বাধা দিয়েছিল বাদ সেধেছিল যাতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত না হইতে পারে। তার এই কবিতা যেহেতু তখন 1971 সালে আমরা যখন স্বাধীন হই, ভারতের সহযোগিতা স্বাধীন হয়েছি, সব কিছুই ভারতের হাতেই চলে গিয়েছে। এই জন্য আজকের কাহিনী হলো, আমরা যেহেতু একটা নতুন স্বাধীনতা লাভ করেছি, আমাদের জাতীয় সঙ্গীতটা যদি আমাদের বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার অথবা পরবর্তীতে যদি কোনো সরকার আসে, যদি মনে করে যে এই সঙ্গীতটা রবীন্দ্রনাথের সঙ্গীত, যেটা রবীন্দ্রনাথের গান থেকে অথবা কবিতা থেকে যে জাতীয় সঙ্গীত আমাদের আছে, এটা আমি একজন নাগরিক হিসাবে এটা বাদ দেওয়ার পক্ষে। এটা বাদ দিলে আমার গবেষণায়, চিন্তায় এই পর্যন্ত যা কিছু দেখাশোনা করেছি, সামান্য লেখাপড়া যেটুকু আছে, কবি মুহিব খান একটা কবিতা লিখেছেন, ইঞ্চি ইঞ্চি মাটি। এইভাবে আমার মনে হয় এর চাইতে সুন্দর জাতীয় সঙ্গীত হতে পারে না। প্রতিটি শব্দ রক্তের মধ্যে শিহরণ সৃষ্টি করে। সেই কবিতাটা মুহিব খান লিখেছেন, অত্যন্ত জ্ঞানী মানুষ, অনেক বড় মাপের একজন কবি। ওনার এই কবিতাটা আগে একটু ওনার মুখ থেকে আমরা শুনি। শুনুন কবিতাটা।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব শহীদ জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 13.5 কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।
দর্শক, আপনারা এতক্ষণ কবিতাটা শুনলেন, আপনাদের কেমন লাগলো? যদি আপনারাও আমার সাথে একমত হন তাহলে আমরা পরামর্শ দিতে পারি। আমরা দেশের নাগরিক হিসাবে আপনাদের নিকট, দর্শকদের নিকট, আমি একজন এদেশের নাগরিক হিসাবে, সচেতন নাগরিক হিসাবে এই প্রস্তাবটা রাখলাম যে কবি মুহিব খানের এই কবিতাটা আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করার জন্য। আল্লাহ এই ভালো কাজটা গ্রহণ করার জন্য আমাদেরকে, আমাদের যারা এখন দায়িত্বে আছেন, রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, তাদেরকে তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।